প্রখ্যাত সঙ্গীত শিল্পী মান্না দে এবং গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়, তারা ছিলেন হরিহর আত্মা। তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। একবার পুলক বন্দ্যোপাধ্যায় মান্নাদের বাড়িতে গিয়েছিলেন। তখন মান্নাদের স্ত্রী সুলোচনা দেবী বাড়িতে ছিলেন না। মেয়েদেরকে সঙ্গে নিয়ে তিনি কোথাও বেরিয়েছিলেন। পুলক বন্দ্যোপাধ্যায় কলিং বেল বাজালেন। দরজা খুললেন মান্না দে স্বয়ং। দরজা খুলেই দেখলেন স্বনামধন্য গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় তাঁর বাড়িতে এসেছেন। পুলকবাবু ঘরে ঢুকলেন। তিনি দেখলেন মান্না দে হারমোনিয়াম ছেড়ে দিয়ে হাতা খুন্তি ধরেছেন, অর্থাৎ তিনি রান্না করছেন। মান্না দে যে ভালো রান্না করতে পারেন পুলকবাবু তা জানতেন না। কি রান্না করছেন তা জানার জন্য তিনি রান্নাঘরে ঢুকলেন। মান্না দে সঙ্গে সঙ্গে বললেন, কি রাঁধছি তা মুখে বলা যাবে না, আপনি এখন ঘরে গিয়ে বসুন, রান্না হয়ে গেলে আপনি খাওয়া দাওয়া করবেন এবং আপনিই বলবেন কি খেলেন। কি আর করেন, পুলকবাবু ঘরে গিয়ে বসলেন এবং ঘরে বসে রান্নার ঘ্রাণ নিতে থাকলেন। কিন্তু তিনি তো কেবল বসে থাকার মানুষ নন, তিনি যে গীতিকার। তিনি সেই ঘরে বসে বসেই বিখ্যাত একটা গানের লিরিক লিখতে শুরু করলেন। একদিকে মান্না দে রান্না করছেন, অন্যদিকে পুলকবাবু গান লিখছেন। দুজনেই নিজেদেরকে নিয়ে মশগুল হয়ে রয়েছেন। মান্নাদের রান্না শেষ হলো। রান্না শেষ করে তিনি পুলকবাবুর কাছে এলেন, বললেন, নিন, আমার রান্না কমপ্লিট। আর এদিকে পুলকবাবুও মান্নাদের দিকে একটা কাগজ বাড়িয়ে দিলেন। কাগজটা বাড়িয়ে ধরে বললেন, আমারও কমপ্লিট। মান্না দে খুব অবাক হলেন, বললেন, আপনি আবার কি কমপ্লিট করলেন? পুলকবাবু বললেন, কেন মশাই, আপনি রান্না করছেন, এমন একটা ঘটনা ঘটাচ্ছেন, আর আমি আপনাকে নিয়ে একটা গান লিখব না? সেই দিন পুলক বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন তাঁর সুবিখ্যাত গান আমি শ্রীশ্রী ভজহরি মান্না। গানটি গেয়েছিলেন মান্না দে। এই গানটি পরবর্তী সময়ে সিনেমাতেও ব্যবহার করা হয়েছিল। মান্না দে এই গানটি অসাধারণ এক স্টাইলে গেয়েছিলেন। মান্না দে এবং পুলক বন্দ্যোপাধ্যায় তারা ছিলেন মেড ফর ইচ আদার। বহু গানের সাথে জড়িয়ে আছে তাদের জীবনের নানা মুহূর্ত, তাদের বন্ধুত্বের অমলিন ছবি।